গুড মর্নিং, শুভ সকাল। আজকে আমাদের নরওয়ে ভ্রমণের ষষ্ঠ দিন। এই সিক্স ডেতে আজকে আমরা যাব একটা খুব দারুণ জায়গায়। কোথায় যাচ্ছি আপনাদের পরে বলবো, তবে এটা একটা ওয়ার্ল্ড ফেমাস জায়গা, আপনারা দেখতে থাকুন। আজকে সকালে ভিডিওটা শুরু করলাম যেরকম প্রত্যেক দিনই করছি প্রায়, চা হাতে নিয়ে এই বাড়িটায়, যেখানেতে আমরা কালকে রাত্রেবেলা এসেছি, ওলেসুন্দ বলে শহরে। এই যে পোর্টিওটা দেখছি, এই পোর্টিওটা খুব দারুণ, খোলা একটা পোর্টিও, যেখানে বসে আছি অনেকটা বাগান বাড়ি বাগান বাড়ি ফিলিং দিচ্ছে। আর ওইদিকে একটা লন আছে, চারদিকে প্রচুর গাছগাছালি, উল্টো দিকে সমুদ্র। তো এখন চা খাচ্ছি, এরপরেতে ব্রেকফাস্ট। আজকে সকালবেলা ব্রেকফাস্টে হবে চাউমিন, তার জন্য ক্যাপসিকাম, ক্যারট এগুলো ভাজছি। তো চাউমিন খেয়েই আমরা বেরিয়ে যাব আমাদের আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আজকে এত সুন্দর ওয়েদারে আমাদের এই সুন্দর পোর্টিওর ভেতরেতে আউটডোর ব্রেকফাস্ট পিকনিক।
এবার আপনাদের বলি আমরা আজকে কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি the Great Atlantic Ocean Road. হ্যাঁ, ঠিকই শুনেছেন, সেই পৃথিবী বিখ্যাত গ্রেট অ্যাটলান্টিক ওশান রোডে আজকে আমরা ড্রাইভ করব। আট হাজার দুশো চুয়াত্তর মিটার লম্বা এই রাস্তাটার মধ্যে দু কিলোমিটার আছে অ্যাটলান্টিক ওশানের মধ্যে দিয়ে। অনেকগুলো ছোট ছোট দ্বীপ, যেগুলোকে আর্চিপিলাগো বলা হয়, সেই দ্বীপগুলোকে জুড়ে দু কিলোমিটার ধরে এক অনন্য সুন্দর ব্রিজ আছে সেখানেতে। উনিশশো উননব্বই সালের জুলাই মাসে ওপেন হওয়া এই রাস্তাটার পোশাকি নাম কান্ট্রি রোড সিক্সটি ফোর। তবে সত্যি বলতে কি, সব থেকে বড় আকর্ষণ কিন্তু ওই ব্রিজটার উপর দিয়ে ড্রাইভ করে যাওয়া। তাই জন্যই হয়তো এই রোডটাকে বলা হয় ওয়ার্ল্ডের সব থেকে সুন্দর মোটর ড্রাইভওয়ে। ওলেসুন থেকে গ্রেট অ্যাটলান্টিক ওশান রোডে যেতে আমাদের সময় লাগবে আড়াই ঘন্টা। আর এই রাস্তাতেও কিন্তু আমাদের একটা ফেরি নিয়ে ওপারে যেতে হবে ফিয়র্ডসের।
রাস্তার বোর্ড জানান দিচ্ছে আমরা the great Atlantic ocean রোডের খুব কাছাকাছি চলে এসেছি, আর সামনেই দেখতে পাচ্ছি দিগন্ত বিস্তৃত Atlantic Ocean.
Great Atlantic Ocean Road, আটটা ব্রিজ আছে। আমরা এখান থেকে একটুখানি দেখাচ্ছি, বাইরে প্রচন্ড হাওয়া দিচ্ছে তাই গাড়ির ভেতর থেকে কথা বলছি। বাইরে নিয়ে গিয়ে আপনাদেরকে বাইরের প্রকৃতিটা দেখাবো। এখানে আটটা ব্রিজ আছে, প্রত্যেকটাতেই আমরা যাব। তারপরে একটা সিনিক পয়েন্ট আছে, সেখানেতেও আমরা যাব। এখান থেকে এই ব্রিজটার একটু ঝলক আপনাদেরকে দেখাচ্ছি। আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা।
এবার আমরা ফাইনালি ব্রিজটায় চড়তে শুরু করলাম। আর সামনেই একটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্ট থেকে নাকি ব্রিজটাকে খুব সুন্দর করে দেখা যায়। আমরা সেখানে এরপরে দাঁড়াবো। আমাদের বেশ কিছু বন্ধু বান্ধব আগেই এই জায়গাটা দেখে গেছে, কিন্তু আমাদের দেখা হয়নি। তো এবারে যখন আমরা নরওয়ে আসার জন্য রোড ট্রিপ প্ল্যান করি, নরওয়েতে তো প্রচুর সিনিক রোড আছে, এই জায়গাটায় আসার কথা মাথায় রেখে কিন্তু আমরা আমাদের পুরো রোড ট্রিপটা প্ল্যান করেছিলাম।
গ্রেট আটলান্টিক ওশান রোডের অনেকগুলো ভিউ পয়েন্ট আছে, তার মধ্যে প্রথম ভিউ পয়েন্টে আমরা এখন দাঁড়িয়ে আছি। উল্টো দিকে একটা ব্রিজের এলিভেশন দেখা যাচ্ছে। এরকম টোটাল আটখানা ব্রিজের এলিভেশন আছে আলাদা আলাদা আর্কিটেকচারে। এই আর্কিটেকচারের জন্যই এই মানে এই পুরো এরিয়াটা ইউনিক। এই যে total Great Atlantic Ocean Road বলছে, আটটা আলাদা আলাদা আর্কিটেকচারের যে ব্রিজ, এই ব্রিজের উপর দিয়ে এইমাত্র আমরা এলাম। আর আমরা এবার আগের দিকে এগিয়ে যাব।
দেখলাম কিন্তু মন ভরল না, যেন শুরু হতে হতেই শেষ হয়ে গেল। ক্লাইম্যাক্স হওয়ার আগেই সিনেমা শেষ। অনেকে বলেছেন যে জোয়ারের সময় আটলান্টিক মহাসাগরের জল এমনভাবে রাস্তার সাইডে চলে আসে, মনে হয় যেন আমরা সমুদ্রের ভেতর দিয়েই ড্রাইভ করে যাচ্ছি। কিন্তু আমরা যে সময় এসেছি সেই সময় জোয়ার ছিল না, তাই সেই ফিলিংসটা আমরা বুঝতে পারিনি।
এবার দুপুরের খাবার সময় হয়ে গেছে, খুঁজে দেখতে হবে এখানে কোথায় ঠিকঠাক খাবার পাওয়া যায়।
দেশে থাকলে তো সবসময় স্ট্রিট ফুড খাওয়ার দিকে মন চায়, কিন্তু এখানে তো সবসময় সুযোগ পাই না, তাই সবসময় বড় বড় রেস্টুরেন্টে যেতেও ইচ্ছে করে না, মুখ বদল করতে ইচ্ছে করে। আজকে আমরা এখানেতে চলে এসেছি, রাস্তায় হঠাৎ করে দেখতে পেলাম একটা ছোট্ট স্ট্রিট ফুডের দোকান, থাই টেক অ্যাওয়ে। আমাদের মনে হলো এখান থেকেই আজকে কিছু কিনে দুপুরের লাঞ্চটা করি। আমরা অর্ডার করেছিলাম ইয়েলো থাই কারি আর স্টিকি রাইস,
ওরকম করে খায়, এরকম করে রাইস বলে দাও না তো। এরকম করে না।
এটাও আছে, এটা এটা কিন্তু পুরোটা আছে।
আর এদিকে অর্ডার হয়েছিল প্যাড থাই আর কাজু চিকেন, এই তো।
কাজু, হ্যাঁ। কাজু আর ওই সাদা।
তা আমি তো খেয়ে দেখলাম, টেস্টটা ভালোই ভালো। তো যাই হোক, এখন আমাদের এখানেতে লাঞ্চ, এটা যদিও বিকালবেলা সাড়ে তিনটে হয়ে গেছে, এটা খেয়ে এখন আমরা আবার অলেসুন ব্যাক করবো, তাই তো?
ইয়েস।
আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা একটা ফিশিং ভিলেজ, বুধ। আমরা গ্রেট আটলান্টিক ওশান রোড দেখে অলেসুন যাওয়ার পথে এই গ্রামটা এসে দাঁড়ালাম। ভাবলাম যে আমাদের দেশের মতো অনেক মাছের রেস্টুরেন্ট দেখতে পাবো, এখানে একটা রেস্টুরেন্ট আছে বটে, কিন্তু সুবিধের না, আমাদের খাওয়ার মতো কিছু পেলাম না। আর সেরকমভাবে কোনো মানুষজন বা মাছ ধরার যে ট্রলার, জেলে, তাদের অ্যাক্টিভিটি কিছুই দেখতে পাচ্ছি না। গ্রামে তো কোনো মানুষই দেখতে পেলাম না, বেশ কয়েকটা বাড়ি দেখতে পাচ্ছি, সবই মনে হচ্ছে যেন ঘুমিয়ে আছে। তবে ওপর থেকে ভিউটা অসাধারণ।
আসলে আমাদের কাছে জেলেদের গ্রাম বললেই চোখে ভাসে ছোট বড় ট্রলার, প্রচুর মাছ উঠবে এবং মাছের আড়ত থাকবে, সেখান থেকে মাছ কিনে বা জেলেদের থেকে মাছ কিনে ওই আড়তের পাশেই ছোট ছোট ভাজার দোকান থাকবে, সেখান থেকে বেশ লাল লাল করে কড়কড়ে করে মাছগুলোকে ভেজে দেবে এবং সেগুলো আমরা গরম ভাত দিয়ে খাবো। কিন্তু সেই আশা তো এখানে পূরণ হওয়ার নয়। এখানে মাছ ধরেই সেটাকে এরা সঙ্গে সঙ্গে প্রসেস করে প্যাকেট করে দিচ্ছে।
ঘড়ির কাঁটায় সময় নটা, এখনো সূর্য অনেকটা ওপরে, কারণ আমরা অনেকটা ওপরের দিকে মানে উত্তর দিকে চলে এসেছি নরওয়ের।
অলেসুন্দকে আজকে আমাদের বিদায় জানানোর দিন। আমাদের ঘোরার এখনো দুদিন বাকি আছে, কিন্তু এই দুটো দিন আমাদের ফিরতেই সময় লেগে যাবে ঘরে। মাঝখানে আমরা নরওয়ে থেকে সুইডেনের বর্ডার ক্রস করব, আর যদি কিছু ভালো জিনিস দেখতে পাই তাহলে অবশ্যই সেটা দেখব, কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে ঘরে ফেরা, সেটা অনেকটাই লম্বা। তো যাই হোক, আজকে আমরা এখান থেকেই অলেসুন্দ শহরকে বিদায় দিচ্ছি। এটা অলেসুন্দ শহরের সবথেকে ওপরের একটা পয়েন্ট, যেখান থেকে পুরো শহরটাকে সুন্দরভাবে দেখা যায়। এই ফিয়র্ড, উল্টো দিকে ঘরবাড়ি অলেসুন্দ শহরের, আর পাহাড়ের ব্যাকড্রপ। গুগলে গিয়ে কেউ যদি অলেসুন্দ বলে সার্চ করেন, নরওয়ে অলেসুন্দ, তাহলে কিন্তু প্রথম এই ছবিটাই আসবে। এই ব্যাকগ্রাউন্ডে যেখানটায় আমি দাঁড়িয়ে আছি এখন, এই বাড়িঘরগুলো, এটার ছবি আসবে। এই যে হলুদ বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার ছবি আসবে। তো এটাই হচ্ছে অলেসুন্দ শহরের গুগলের দৌলতে পরিচিতি। আমি সেখানে দাঁড়িয়ে আছি এখন, আর উপর থেকে এই শহরটাকে দেখায় ঠিক এই রকম।
আজকে রাত্রে আমাদের মেনু হচ্ছে ডিমের ঝোল আর ভাত। কালকের ডাল আছে, ডাল গরম করে নেবো, তার সাথে কষা কষা ডিমের ঝোল হবে আর ভাত হবে। এই দিয়ে রাতে ডিনার করব। তো এখন মোটামুটি ডিম ভাজা হয়ে গেছে, আলুও ভাজা হয়ে গেছে, এবার একটু কষিয়ে নিলেই হয়ে যাবে।
এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। রাত্রি বলছি বটে, কিন্তু আকাশে এখনও বেশ কিছুটা আলো রয়েছে। আজকে আমরা খেলাম হচ্ছে ডিম ভাত, বাবলির হাতের ডিম ভাত। বাবলি আজকে রান্না করেছে আমাদের জন্যে। তার সঙ্গে আরও যা যা বেঁচে ছিল আর কি, কিছুটা টটিলা, কিছুটা ডাল, এই সমস্ত মিলিয়ে একটুখানি ডিনার করা হলো। তো এবার একটুখানি বসে আড্ডা মারা হবে, কারণ আজকে আমাদের বলতে গেলে ঘোরার শেষ দিন। কালকে আমরা এখান থেকে সুইডেনের উদ্দেশ্যে রওনা দেব। কিন্তু এখান থেকে যেহেতু স্টকহোম অনেকটা রাস্তা, যদি একটানা যেতে যেতাম তাহলে প্রায় বারো থেকে তেরো ঘন্টা আমাদের ড্রাইভ করতে হতো। তো এতটা ড্রাইভ করব না, তার জন্য আমরা মাঝখানে একটা ব্রেক নেব। আর রাস্তায় যদি কিছু ইন্টারেস্টিং দেখতে পাই তাহলে সেগুলোও দেখার সুযোগ হয়ে যাবে, যেহেতু হাতে একটা দিন সময় আছে। তো সেই সবই পরিকল্পনা। ওলেসুন শহরটা একটুখানি ঘুরে দেখব। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ঘোরাটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টগুলো পেলে আমার খুব ভালো লাগে আর কি। আর যদি চ্যানেলটা ভালো লাগে আর সাবস্ক্রাইব এখনও না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখনকার মতো রাখি, গুড নাইট।